গত 18 জুলাই কোটা আন্দোলনের সময় সহিংসতায় গুলিবিদ্ধ হয়ে রাজধানীর উত্তরায় মারা যান মীর মাহফুজুর রহমান মুগ্ধ। তিনি বাংলাদেশ ইউনিভার্সিটি অব প্রফেশনালসের শিক্ষার্থী ছিলেন। মৃত্যুর কিছুক্ষণ আগেও তাকে হাসি মুখে আন্দোলনকারীদের হাতে পানি তুলে দিতে দেখা গেছে। সেদিনের ঘটনার বর্ণনা করলেন পাশে থাকা বন্ধু আশিক।
এবং ঘুরে তাকিয়ে দেখতে পেলাম যেটা যে মুগ্ধর হাতে সেই পানির বোতল, বিস্কিটের ব্যাগ, সেই অবস্থাতেই মুগ্ধ মাটিতে পড়ে যাচ্ছে এবং আমার দিকে তাকিয়ে আছে।
স্বপ্ন ছিল পাইলট হয়ে আকাশে উড়বেন। সে আশা পূরণ না হলেও খুলনা বিশ্ববিদ্যালয় থেকে গণিতে স্নাতকোত্তর সম্পন্ন করে বিইউপিতে এমবিএ করছিলেন মুগ্ধ। একই সঙ্গে তথ্য প্রযুক্তি খাতে কাজ করে বিদেশ থেকে বেশ ভালো অর্থ আয় করতেন এই মেধাবী শিক্ষার্থী।
ও তো আমার শুধুমাত্র ভাই না, মানে আমার বন্ধু বলেন, বেস্ট ফ্রেন্ড বলেন, ভাই বলেন, সবই ও ছিল। ওর খুব ইচ্ছা ছিল ও বিমান বাহিনীতে জিডি পাইলট হিসেবে কাজ করবে।
স্নিগ্ধ মুগ্ধর যমজ ভাই, দেখে মনে হবে আরেকজন মুগ্ধ। পরিবারের এখন চাওয়া মৃত মুগ্ধকে নিয়ে যেন কোনো রাজনীতি না করা হয়।
আমার পরিবারের পক্ষ থেকে একটা রিকোয়েস্ট, যাতে ওকে কোনো খাতে কোনো প্রবাহিত করা না হয়, কোনো ভিন্ন খাতে প্রবাহিত করা না হয়, সেটা আমাদের কাছে সবচেয়ে খারাপ লাগে।